আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, ঠাকুরগাঁও রেল স্টেশন মাদ্রাসার মোহতামিম সাহেবের একটা ব্যক্তিগত গোপন বিষয় আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। তো সেই গোপন বিষয়টা তুলে ধরার ধরার আগে আমি আমাদের মোহতামিম সাহেব হুজুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। হুজুর যদি ভিডিওটা ভিডিওটা দেখেন তাহলে আপনি মন খারাপ করবেন না, আমাকে মাফ করে দিবেন। তো বিষয়টা হচ্ছে, পাঁচ বছর থেকে আমি এই গোপন বিষয়টা দেখে আসতেছি, কিন্তু আজকে আমি আপনাদের সামনে বিষয়টা উপস্থাপন করতেছি, প্রকাশ করতেছি। বিষয়টা হচ্ছে এইটাই যে আমি পাঁচ বছর থেকে দেখতেছি যে কোনো সময় যে কোনো দরিদ্র ব্যক্তি হোক, নবমুসলিম হোক, অথবা যে কোনো ধরনের সাহায্য সহযোগিতার জন্য যদি কেউ আমাদের হুজুরের বড় হুজুরের কাছে হাত পাতছে, বলছে, তো আলহামদুলিল্লাহ সর্বপ্রথম বড় হুজুর ওই কাজের মধ্যে শরিক হয়েছে। তো আমরা বড় হুজুরের আগে, আমাদের প্রিন্সিপাল হুজুরের আগে কোনো সময় শরিক হইতে পারিনি। তো এই বিষয়টা কেন আমি প্রকাশ করলাম কিছুক্ষণ পরে আপনারা বুঝতে পারবেন। এই যে স্ক্রিনের মধ্যে দুইজন ব্যক্তির ছবি দেখতেছেন, একজন শুয়ে আছে আর একজন বসা অবস্থায় আছে। বসা অবস্থায় যেই ব্যক্তিটা আছে সে হচ্ছে ছেলে, আর শুয়ে যে আছে ওই ছেলের মা। তো ওই ছেলের মা প্রায় চার থেকে পাঁচ বছর থেকে অসুস্থ। ডাক্তারে বলছে এই ঘাড়ের মধ্যে একটা ভ্যান তার ছিঁড়ে যাওয়ার কারণে, সমস্যা হওয়ার কারণে সে বিছানার মধ্যে পড়ে গেছে। দুইবার করে অপারেশন করা হয়েছে, অপারেশন সাকসেস হয় নাই। দরিদ্র, অনেক দরিদ্র পরিবার, এমন দরিদ্র পরিবার যে এলাকার প্রত্যেকটা ঘর থেকেই তার চিকিৎসার জন্য সহযোগিতা নিছে, কিন্তু তারপরও সাফল্য অর্জন হয়নি। তো এইভাবে চার পাঁচ বছর তার মায়ের এই ছেলে তার মায়ের খেদমত করে। হঠাৎ করে গত তিন মাস আগেই এই ছেলেও অসুস্থ হয়ে যায়। এই ছেলেও অসুস্থ হওয়ার পর রিপোর্ট ধরা পড়ে যে তার ব্রেন টিউমার আর শরীরের ভিতরের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ নষ্ট হয়ে গেছে, যার কারণে তার দুই তিন দিন পর পর তার রক্ত কি করতে হয়, শরীরের রক্ত পরিবর্তন করতে হয়। তো আপনাদের কাছে আরজ, অনেক দরিদ্র পরিবার, ওষুধ খাওয়ার পায় টাকা পয়সা নেই, আপনারা আপনাদের জাকাতের টাকা থেকে, ফেতরার টাকা থেকে আপনারা একটু সহযোগিতার হাত বাড়াতে পারেন। তো ভিডিওর শেষে আপনাদের জন্য ওই তার বিকাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে। কেউ যদি সরাসরি যোগাযোগ করতে চান সরাসরি যোগাযোগ করতে পারবেন, বিকাশে টাকা টাকা পাঠাইতে পারবেন। এরপরে ঠিকানাও দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা সরাসরি সেই ঠিকানার মধ্যে গিয়ে পরিদর্শন করে আপনারা দান খয়রাত করতে পারবেন ইনশাল্লাহ।
তোমাদের মাদ্রাসার নাম কি? ঠাকুরগাঁও রোড, ঠাকুরগাঁও রোড, ঠাকুরগাঁও, মাদ্রাসাতুদ্দিনিয়া হাফিজিয়া মাদ্রাসা।
এরপরে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা
মাশাল্লাহ, মাদ্রাসাতুদ্দিনিয়া হাফিজিয়া মাদ্রাসার তালবে আলেম, ছোট্ট ছোট্ট তালবে আলেমরা অসুস্থ ব্যক্তির জন্য কিভাবে দিল উজাড় করে দান করছে।
দিল উজাড় করে কিভাবে এই দুই অসুস্থ ব্যক্তির জন্য দান খয়রাত করতেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বরকত দান করেন সবাইকে।
এখানে ঠাকুরগাঁও রেল স্টেশন মাদ্রাসার কোরআনের পাখিরা দান করতেছে।
আল্লাহ তাআলা এই দানের ওসিলা করে এই ছোট্ট ছোট্ট তালবে আলেম ভাইদের বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন সবাইকে বড় বড় অসুস্থতা, বালা মুসিবত থেকে হেফাজত করেন।
এরপরে কিছুক্ষণ পরে দেখবেন যে ঠাকুরগাঁও রেল স্টেশনের পশ্চিম পাশে পাওয়ার হাউসের পাশেই মাদ্রাসাতুদ্দিনিয়া নুরুজ্জামান হাফিজিয়া নুরুজ্জামান হাফিজিয়া মাদ্রাসার কোরআনের পাখিরাও অনেক দিল উজাড় করে দান করবে। এরপরে দেখবেন ঠাকুরগাঁও রোড বাজার মসজিদের কোরআনের পাখিরা, ছোট্ট ছোট পাখিরা দিল উজাড় করে এই দুই অসুস্থ ব্যক্তির জন্য দান খয়রাত করবে।
যতটুকু আছে অতটুকুই
তো আমি
না থাকলে অবশ্যই
থাকলে থাকলে দাবি আছে, না থাকলে কোনো আপত্তি নেই, ঠিক আছে?
আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আসলে কোটিপতি,
দোয়া করবেন।
নিজেকে বিপদে নিজেকে বিপদে ফেলে আবার ইয়া করতে হবে না, বুঝছো?
লাখপতি, হাজারপতি কাকে বলা হয়?
যদি থাকে কার কাছে ঋণ করে হাওলাত করে দিতে হবে এমনটা না,
আসলে কোটি কোটি টাকা থাকলেই তাকে কোটিপতি বলা হয় না।
না, এরকম
না এরকম করার প্রয়োজন নেই। যতটুকু আছে তোমার সামর্থ্য অনুযায়ী, বেশি থাকলে বেশি দিবা, কম থাকলে কম দিবা, দিয়ে করো।
কেন বলা হয় না? অনেক দরিদ্র ব্যক্তি, এরপরে হচ্ছে অসহায়
তাহলে এই বড় বড় কি আছে, দুজন দাঁড়াও।
মাশাআল্লাহ, আমাদের আইয়ুব ভাই শরীক হচ্ছেন ইনশাল্লাহ।
ব্যক্তিরাও কিছু দুনিয়ার যে অনেক আমরা যাদেরকে ধনী ব্যক্তি মনে করি তাদের কাছে চাইতে সংকোচ বোধ করে যে ওই বেটা তো নিজেই ফকির, ওর কাছে চাইলে যত অভাব আছে দুনিয়ার সব অভাব তার কাছে সে তুলে দিবে।
না না, আলহামদুলিল্লাহ, কোরআনের ছোট্ট ছোট্ট পাখিরা ইনশাল্লাহ দিল উজাড় করে দান করতেছে। আল্লাহ এ উসিলায় তাদের মেধাশক্তি বৃদ্ধি করে দাও, তাদের বাবা বাবাকে সুস্থতা জিন্দেগি দান করে দাও।
এই জন্য তার কাছে চায় না। তো মনের উদারতাই হচ্ছে আসল কোটিপতির লক্ষণ। যারা দিল উজাড় করে দান করতে পারে, দিল উজাড় করে দান করে, তারাই হচ্ছে কোটিপতি। তো দেখেন এই তালবে আলেমরা হচ্ছে দিনের কোটিপতি।
এটা অন্ধকার যে।
আর জাতি দেখুক তালবে আলেমরা কীভাবে গরিব দুঃখীর জন্য দান খয়রাত করে। আমরা সবাই এদের কাছ থেকে শিক্ষা নিব যে আমরাও যাতে করে এইভাবে দিল উজাড় করে দান খয়রাত করতে পারি।
না ভাই, আপনাদের।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এখন কথা হচ্ছে যে আমি শুরুতেই মোহতামিম সাহেব হুজুরের বিষয় কেন তুলে ধরলাম, যে এই অসহায় দুই অসহায় অসুস্থ দুই ব্যক্তির জন্য উনি সর্বপ্রথম যখন শুনছে উনি সর্বপ্রথম দান করছে, দুই হাজার টাকা দান করছে, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি মোহতামিম সাহেব হুজুরের বিষয়টা তুলে ধরলাম। আর আমি পাঁচ বছর থেকে উনার এই গোপন বিষয়টা দেখে আসতেছি। উনার আগে আমরা কোনো সময় কোনো দান খয়রাতের মধ্যে আগে শরীক হইতে পারিনি। আমাদের সবার এইরকম।
बड़ा लुत्फ़ आया यहाँ दिल लगी का, तुम्हारी राह में आकर जो देखा। बड़ा लुत्फ़ आया यहाँ दिल लगी का, तुम्हारी राह में आकर जो देखा। न जीने की ख्वाहिश नहीं दिल में बाकी, शहादत की था दिलकश वो मंज़र जो रब ने दिखाया, न तकलीफ पहुंची कि जब ज़ख्म खाया। था दिलकश वो मंज़र जो रब ने दिखाया, न तकलीफ पहुंची कि जब ज़ख्म खाया। गुनाहों की।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের একটা ভুল ধারণা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। ধারণাটা হচ্ছে যে আমরা কাদেরকে কোটিপতি বলি? কোটিপতি, লাখপতি, হাজারপতি। আর বাস্তবে কোটিপতি, হাজারপতি, লাখপতি কারা? কোটি টাকা, লাখ টাকা, হাজার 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 টাকা থাকলেই তাকে কোটিপতি, লাখপতি বলা হয় না। বরং যে তার এই সম্পদ নিয়ে গরিব দুঃখীর পাশে দাঁড়াতে পারে, দিল উজাড় করে দান করতে পারে, তাকেই কোটিপতি বলা হয়। কেন? দেখা যাবে যে একজন দরিদ্র ব্যক্তি একজন রিক্সা চালক দিনমজুর ব্যক্তির কাছে হাত পাতছে, কিন্তু একজন ব্যক্তির কোটি কোটি টাকা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার কাছে হাত পাতে না। তাকে যদি বলা হয় যে কেন হাত পাতেন না, সে বলবে ওর কাছে যদি হাত পাতি তাহলে যত দুনিয়ার অভাব সব অভাবগুলো তার কাছেই পাওয়া যাবে, এই জন্য তার কাছে হাত পাতে না। এই জন্য যারা মন উজাড় করে গরিব দুঃখীর পাশে, গরিব দুঃখীর জন্য দিনের অন্যান্য শোবার মধ্যে দান খয়রাত করে, তারাই হচ্ছে কোটিপতি। কোটি টাকা থাকলেই তাকে কোটিপতি বলা হয় না, লাখ টাকা থাকেই থাকলেই তাকে লাখপতি বলা হয় না, বরং তাদেরকে ফকিরপতি বলায় ফকিরপতি বলাই আমি মনে করি তাদের জন্য এটা হকদার। তাদেরকে ফকিরপতি বলতে হবে। কেন? সে যেহেতু তার টাকা পয়সা দিয়ে গরিব দুঃখী উপকৃত হতে পারে না, ইসলামের দিনের কোনো একটা শোবার মাদ্রাসা মসজিদের তার ধন দৌলত দিয়ে কোনো উপকৃত হয় না, এজন্য সে আবার কিসের কোটিপতি? সে তো ফকিরপতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে দান খয়রাত করার তৌফিক দান করুক, বেশি বেশি করে গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। এরপরে হচ্ছে ফিলিস্তিনের মুসলমানদের জন্য ত্রাণ পাঠানোর তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।